কালার ট্রেডিংয়ে অনেক টাকা লস করেছেন, ভাবছেন এই লস কিভাবে রিকভার করবেন? ভয় নেই, আজ আমি আপনাকে এমন একটা দশ দিনের প্রুভেন প্ল্যান দেখাবো, যা ফলো করলে ইনশাআল্লাহ আপনি আবার লস রিকভারি করে প্রফিটে ফিরতে পারবেন। তো বেশি দেরি না করে আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। পার্ট ওয়ান, লসের পর প্রথম করণীয়। প্রথমেই মাথা ঠান্ডা করুন, নিজের লসের পরিমাণ লিখে ফেলুন। ধরুন লস করেছেন পাঁচ হাজার টাকা, এই অ্যামাউন্টকেই আপনি ভাগ করে নিন দশ দিনের জন্য, মানে প্রতিদিন আপনার রিকভারি টার্গেট হবে পাঁচশো টাকা। পার্ট টু, দশ দিনের সিক্রেট ট্রেডিং রুটিন। প্রতিদিনের রুটিন হবে খুবই ডিসিপ্লিনড, শুধুমাত্র ভালো সিগন্যাল অনুসরণ করবেন। একদিনে সর্বোচ্চ তিন থেকে পাঁচটা ট্রেড করবেন। প্রতি ট্রেডে ইনভেস্ট করবেন পঞ্চাশ থেকে একশো টাকা। যেই মুহূর্তে পাঁচশো টাকা প্রফিট হবে, সঙ্গে সঙ্গে ট্রেড বন্ধ। এই রুটিন একবার না, টানা দশ দিন ফলো করতে হবে, তবেই আসবে রেজাল্ট।
কালার ট্রেডিং শিখতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? আমি চালাচ্ছি একটি টেলিগ্রাম গ্রুপ, যেখানে প্রতিদিন লাইভ সিগন্যাল দিচ্ছি, রিকভারি প্ল্যান শেখাচ্ছি, আর নতুনদের জন্য ফুল গাইডলাইন দিচ্ছি একদম ফ্রি। আপনি যদি নিয়ম মেনে প্রফিট করতে চান, তাহলে এখনই নিচের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন করুন। সিট সীমিত, আজই জয়েন করুন। আর হ্যাঁ, ইউটিউবেও নিয়মিত আপডেট পাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পরবর্তী ভিডিওটি কী নিয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে পরবর্তী ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ।